Hello everyone, welcome and welcome back to my channel. তো তোমরা সবাই জানো কেমন রয়েছো। আমার কমেন্ট সেকশন তোমাদের জন্য অলওয়েজ খোলা রয়েছে, তোমরা যে যার মতন বক্তব্য অবশ্যই দিতে পারো। তো এটা হচ্ছে আমাদের বাড়ির কালী পুজোর ভ্লগ। তো অনেক দিন ধরেই ভ্লগটা দেবো ভাবছি, কিন্তু সেটা দেওয়া হচ্ছে না। গত তিন মাস ধরে আমার প্রোফাইলে কোনো ভ্লগ নেই, সেরকমভাবে কোনো ভিডিও আমি করতে পারছি না। তো এটা দেওয়ার পর আশা করি আমার রিচটা আরও বেশি নেমে যাবে, কারণ দিনের পর দিন মানুষ যত পারছে আমার প্রোফাইল থেকে বেরিয়ে যেতে পারলেই ভালো হচ্ছে। জানি না কেন সাবস্ক্রাইবার্স কমে যাচ্ছে, ভিডিওতে কোনো রিচ নেই। তো যাই হোক, এই সমস্ত কথা বাদ দিই। এটা হচ্ছে আমাদের কালী পুজোর মায়ের সামনের আলপনা। আমি তোমাদের ছোট ছোট করে চেষ্টা করেছি যে এই পুরো আলপনাটা শেয়ার করার, আর আমার এখনও প্রচুর ভিডিও বাকি রয়েছে, তো সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর পুরো আলপনাটা তোমরা লুকটা একটুখানি দেখে নাও, আর আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের ডিজাইনটা কেমন লেগেছে। এটা আমি রেফারেন্স দেখে করেছি, আর তার মধ্যে নিজেও কিছু নানান ডিজাইন মিলিয়ে মিশিয়ে করেছি, তো তোমরা কিন্তু জানিও। পদ্ম আঁকবো না জবা আঁকবো সেটার একটা বিশাল বড় একটা কনফিউশনে আমি ভুগছিলাম, কিন্তু পরে ভাবলাম ধুর তেরি দুটোই এঁকে নিই। তো ওইটা হচ্ছে আমাদের বাড়ির যে কালী পুজো, ওই জায়গাটার ডেকোরেশন, সেটাও খুব সুন্দর হয়েছে। এটা আমার বৌদির কাকা করে গেছিলো, তো খুব সুন্দর হয়েছে। তো আমরা বেরিয়ে পড়েছি বিকেলবেলায় সবাই মিলে ঠাকুর আনতে যাবো বলে। তো আমি লাল সাদা শাড়িটা পরেছিলাম, মানে লাল সাদা না ঠিক, মানে ইয়েলো আর সাদা একটু মিক্স, তো বেশ ভালো লাগছিল। আর এই হচ্ছেন আমাদের মা, মানে বাড়ির কালী পুজো মানে আমরা যেটা বুঝলাম না, অনেকেই বলছিল যে বাড়ির মেয়ের যেমন বিয়ে হয় না, ঠিক তেমনই, মানে সেই একদিনের আনন্দ, ভাসান হয়ে যাওয়ার সময়কার কথা মানে ভাবলেও কেমন খারাপ লাগছিল। তো যাই হোক, ভিডিওটা এডিট করতে করতে অনেক কিছুই মনে পড়লো। তো মায়ের মুখটা খুবই সুন্দর, আর মায়ের সাজটা ছিল ডাকের সাজে। তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে মানে আমি মনে হয় সেদিনকে উলু দিতে দিতে মানে অবস্থা টাইট আমার, মানে দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, মানে সেটা থামছে আর না। তো আমরা বাড়িতে চলে আসার পর আমাদের যে যে উপোস করেছিল, তো তারা সবাই মিলে মাকে বরণ করবে সেটা বলেছিল ঠাকুরমশাই। তো সেই অনুযায়ী আমরা মাকে বাড়ির সামনে রেখে সবাই মিলে বরণ করছিলাম। তো মানে মাকে বরণ করা আমার কাছে একদম নতুন একটা এক্সপিরিয়েন্স, মানে এক্সপিরিয়েন্সটা যে কতটা সুন্দর আমি আশা করি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ভয়েস ওভারে জানি না কতটা কি বুঝতে পারছো যে আমি কতটা তখন এক্সাইটেড ছিলাম, কিন্তু আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যখন আমি বরণটা করছিলাম। তো ওটা তো খুবই ভালো লেগেছে। আর সারাদিন উপোসের পরে কোনোদিনও ভাবতে পারিনি যে সেজে গুজে মায়ের সামনে অঞ্জলি দিতে বসতে পারবো। তো ঠাকুরমশাই যেমন বলেছিল, ইনি আমাদের বাড়ির মানে না একজন ফ্যামিলি পুরোহিত থাকে, আমাদের বাড়ির সমস্ত যেই কাজ সমস্তটাই উনি করেন। তো হচ্ছে ঠিক সাড়ে ছটা ছটার মধ্যে উনি পুজো করতে বসে যান, যেমন উনি বলেছিলেন, আর তেমনই উনি বসে পড়েছিলেন। আর এখন মাকে সাজানো হচ্ছে পদ্ম দিয়ে। তো তারপরে আরো অনেক কিছু শাখা পলা, তাছাড়াও অনেক কিছু দিয়ে মাকে উনি সাজসজ্জা করছিলেন। তোমরা একটুখানি ভিডিওটা মিউজিকের সাহায্যে তোমরা একটু দেখে নাও, তো আমি তারপরে বাকি ভয়েস ওভারটা দিচ্ছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুকটা। তো তারপরে বাড়িতে এসে খোপা করে বসে পড়েছিলাম, আর একটা টিপও পরে নিয়েছিলাম। তো সব কিছু নিয়ে কমপ্লিট লুক। আর হচ্ছে আমি তো আমার সেদিনকার লুক নিয়ে ভীষণ হ্যাপি ছিলাম, কারণ সারাদিন খেটে সবাই মিলে এতটা খেটে সমস্ত কিছু গোছানোর পর যে ভাবতে পারিনি যে একটু মনের মতন করে সেজে তারপরে মায়ের সামনে অঞ্জলি দিতে বসতে পারবো। তো তারপরে আমাদের অঞ্জলির পরে শুরু হয়েছিল হচ্ছে যজ্ঞ। আসলে এটা হচ্ছে আমাদের মানসিক Kali পুজো, তো সেটাই দেওয়া হচ্ছিল। অনেক বছর পরে পুজোটা হচ্ছে, তো পুজো নিয়ে আর কি বলবো, মানে অনেক অনেক বছর পরে হচ্ছে, তার প্রথম বাড়ির কালী পুজো। তো সেই জন্য আমি মনে হয় মানে ভীষণ পরিমাণ এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, পুজোর শেষে সেই মুহূর্ত যখন মাকে মানে তারপরে আবার বরণ করা হচ্ছিল যে ভাসানে যাবে, সেই জন্য সত্যি সেই মুহূর্তটা বেশ কেমন একটা লাগছিল যে আজকে সারাদিন এত হই হুল্লোড়, এত মজা, এত সমস্ত খাটনি, সমস্ত কিছু কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। তো মাকে সবাই মিলে বাইরে নিয়ে যাচ্ছিল। তো ঠিক তখন বাজে আমার মনে হয় বারোটা কি সাড়ে বারোটা, সাড়ে বারোটা না সরি ভুল বললাম, ঠিক মনে হয় দুটোর সময় আমরা মাকে নিয়ে গেছি। তো দিনের দিন যেহেতু মাকে মানে অ্যাকচুয়ালি ঘরটা মেন ভাসান দেওয়ার মূল কথা। তো যাই হোক, মাকে সুন্দর করে বাইরে নিয়ে আসা হলো। তোমরা দেখো একটু মায়ের মুখটা কত সুন্দর লাগছে। তো তারপরে আমি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমরা সবাই মিলে যাবো ভাসানের ওখানে। তো মানে অত রাত্রে কাসর ঘন্টা নিয়ে বাজাতে বাজাতে মানে নিয়ে যাচ্ছিলাম, ওই জিনিসটাও আলাদা রকমেরই ছিল। তো যেতে যেতে মনে হচ্ছিল মায়ের মুখ আরো বেশি উজ্জ্বল হয়ে যাচ্ছিল। আবার মনে হচ্ছিল যে এত সুন্দর একটা মুহূর্ত যদি আবার কোনোদিনও ফিরে আসে। তো যাই হোক, এই জিনিসটা দেখলাম, সবার বাড়ির কালী পুজোতে গেলেও নিজের বাড়ির কালী পুজোটা মনে পড়ে। তো তারপরে ওখানটায় যাওয়ার পর ওই সাতবার মনে হয় ঘোরাতে হয়, তো সেই জন্য ঘোরানো হচ্ছিল ওটা। তো তারপরে দাদা তো নেমে গেছিল ভাসান দেওয়ার জন্য, তো ঘরটা ভাসান দেওয়ার জন্য চলে গেছিল।
চার,
কিন্তু যখন ওই জলের মধ্যে মাকে ফেলা হয় না, তখন সত্যি মানে এতটা খারাপ লাগে যে মানে সমস্ত কিছু একদিনে এই একটা মুহূর্তে শেষ।
এই যে পাঁচ,
তো যাই হোক, মা সবসময় আমাদের সাথে আছেন, সবারই ভালো করবে ওইটুকুনি জানি।
ছয়,
তো দিনটা তো খুব সুন্দর কেটেছিল, সেই দিন নিয়ে আশা করি কোনো কিছু বলার নেই। সারাদিন যে খাটনি সেই জিনিসটা হয়তো বিছানায় গিয়ে বুঝতে পেরেছি, কিন্তু তার আগের মুহূর্তগুলো কিছুই বুঝতে পারছিলাম না যে এতটা মানে সারাটা দিন না খেয়ে মায়ের সামনে কাজ করা, আলপনা দেওয়া, যেমন মনের মতন আলপনা দিয়েছি, মনের মতন সেজেছি, সব কিছু মনের মতন করেছিলাম সেদিনকে। তো যাই হোক, এই হচ্ছে মায়ের ভাসানের, তোমাদের সঙ্গে ক্লিপটা শেয়ার করলাম। আমার কাছে যেইটুখানি যা ছিল তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করে দিলাম, কারণ তোমাদের সাথে ছোট বড় সমস্ত কিছুই তো শেয়ার করতে ভালোবাসি। অনেকটা সময় তোমাদের সাথে মানে কোনো রকমই ইন্টারাক্ট করা হয় না। যাই হোক, সব কিছু মিলিয়ে কালী পুজোর ভ্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর এই বাকি যে ভিডিওর পোর্শনটা আছে তোমরা এটা পুরোটা এমনি দেখো, আর এই পুরো ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। ওই রাত্রেবেলা ভীষণ ঠান্ডা ছিল, এটাও একটা জিনিস। আর এই সেই মুহূর্ত। আর ঠিক আছে, তোমরা তোমাদের মতন একটু ব্লগটা দেখো আর কেমন লাগলো আমাকে জানিও। আর কমেন্ট সেকশন তো যেমন বললাম তোমাদের জন্য সবসময়ই খোলা, অবশ্যই জানিও। আর কমেন্ট সেকশনে কিন্তু সবাই জয় মা বলে লিখে তারপরে যাবে। তো চলো আজকের জন্য এইটুখানি, বাই।
আর নামিস না বাবু, খেলার দিক দেখিস। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটে জল নিয়ে মাথায় করে নিয়ে যাবে।
এই ঘাটটা তো এই জন্যই তো রয়েছে।
এই দাঁড়া, ধূপকাঠি ধরা, ধূপ।